হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটি ব্লগ তৈরি করেছি, সেটা আমি দেখাবো আপনাদেরকে। তো আমাদের ডোমজুড় ইস্কন মন্দির থেকে আধ ঘন্টার রাস্তা, 3 থেকে 4 কিলোমিটার দূরে, সেখানে নোনাকুণ্ড বলে একটা গ্রাম আছে, সেখানে গৃহপ্রবেশ হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। তো সেখানে আমাদের হাওড়া জেলার প্রচারক সুজয় মাধব প্রভু সেখানে গৃহপ্রবেশ করছে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেখানে ভগবানের অল্টার সাজানো হয়েছে, উদ্বোধন করা হয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, একটু পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা চলে যাই সেই প্রোগ্রামে। খুব সুন্দর প্রোগ্রাম, 700 লোকের প্রোগ্রাম। তো চলুন তার গৃহপ্রবেশ কীরকম হয় সেটা আমি আপনাদের দেখি। আমাদের ডোমজুড় ইস্কন মন্দির থেকে আধ ঘন্টা রাস্তা, আমরা কাছাকাছি যাই, দূরে বেশি একটা যাই না। প্রভু রোজ প্রচারে যায়, কিন্তু আমরা ওই কাছাকাছি হলে যাই, তাছাড়া যাই না। তো চলুন চলে যাই তার বাড়িতে গৃহপ্রবেশ দর্শন করি।
এই যে আমাদের প্রভুর গাড়ি, আমাদের ওখানে প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য সায়নবাবু আছে, প্রভুর অ্যাসিস্ট্যান্ট, বালতি নিয়ে যাচ্ছে।
হরে
স্নান টান করবে নাকি? হ্যাঁ সায়ন,
জিনিসগুলো নিয়ে আসেন, ভিডিও পরে।
আচ্ছা সেটা নিয়ে যাবো। মৃদঙ্গ আছে, এই চলো বের করো, কি আছে, কিটা কোনটা?
আপনি এটা নিন, ওইখানে চলে যান, ওখানে ওই
এই যে আমাদের ওখানে প্রোগ্রাম হচ্ছে,
প্রসাদ হল, প্রসাদ হল।
ওটা প্রসাদ হল, আর ওটা হচ্ছেন বাড়ি। তো চলো আমরা ওখানে হারমোনিয়াম নিয়ে কীর্তন শুরু হবে,
এখনই কীর্তন শুরু হবে, কীর্তন এখনই শুরু হবে।
হলো, আর
আপনারা বেশি দেরি করবেন না, বেশি দেরি করবেন, তাড়াতাড়ি চলে আসুন।
তাড়াতাড়ি চলে আসবেন। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা আজকে নোনাকুণ্ডতে এসেছি। তো এখানে আমাদের প্রোগ্রাম আছে, যজ্ঞ আছে। তো এই বাড়িতে ভগবানের আলক্ষ্য মানে উদ্বোধন, সেই জন্য আমরা এসেছি। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই হচ্ছেন অল্টার সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন মন্দিরটা এইভাবে সাজানো হয়েছে। উপরে রাধা মাধব আছে, পঞ্চতত্ত্ব আছে, আর এখানে জগন্নাথ সুভদ্রা বলরাম আছে, নৃসিংহ ভগবান আছে, আর গুরু পরম্পরা আছে। এইভাবে মন্দিরটা সাজানো হয়েছে দেখুন।
এই যে, আর এটা ওখানে রন্ধন হচ্ছে প্রসাদ পাওয়ার জন্য, 800 লোক উপরে প্রসাদ পাবে। আর এখানে গোলাপ আছে, নৃসিংহ ভগবানকে 108টি গোলাপ দিতে হবে। এখানে মালা আছে, যারা কীর্তন করবে তাদের জন্য। আর ওখানে যজ্ঞর জায়গা, সায়নবাবু ওখানে যজ্ঞের হয়েছে।
তো আমাদের যেখানে প্রোগ্রাম হচ্ছে এখন লোকজন নেই, প্রথম কীর্তন আমরা শুরু করছি। এই যে আমাদের স্বপন বাবু, আর এই যে দেখুন সামনে একটা লোক নেই, হবে একটু পরে। এই যে
নময়ং হুলুনি
স্বপন প্রভু বনমালী, স্পেশাল ফুচকা বনমালী।
নমস্তে সরস্বতী দেবী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তো আমাদের গৃহপ্রবেশের যজ্ঞ শুরু হয়ে গেছে তার বাড়িতে। তো যজ্ঞ হচ্ছে, আমাদের প্রভু যজ্ঞ করছে। তো আপনারা ভিডিওটা দেখুন।
Ram Ram Ram.
এখন কীর্তন হচ্ছে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
বলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এইরকম একটা কিনা ভক্তিমতের
কালিয়া দমন বিধান,
এই
যশোমতী নন্দন বজবর নাগর
পরে কিন্তু
বংশী বদন সুবাস, যশোমতী নন্দন বজবর নাগর গোকুল রঞ্জন কানা ব্রজজন পালন অসুরকুল নাশন।
নন্দ গোপাল বড় ভকতি বিনোদ অসয় সমতি নন্দন ভজবর নগর। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। তো আমাদের প্রোগ্রামের যে প্রসাদের ব্যবস্থা শুরু হয়ে গেছে, তো লোকে প্রসাদ পাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর লোকের সমাগম, 800 লোকের উপরে প্রসাদ। তো দেখছেন এখানে প্রসাদ শুরু হয়ে গেছে। তো এইভাবে আমাদের প্রোগ্রাম শুরু হয়। তো আপনারা যারা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Sujoy Vlogger TV র পক্ষ থেকে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।